বর্ষার দেখা মিলতেই বাড়ছে সাপের আনাগোনা, কিন্তু কীভাবে নিশ্চিত হবেন তাদের উপস্থিতি সম্পর্কে? আপনার বাড়ির আশেপাশে সাপ লুকিয়ে আছে বুঝবেন কি করে? এই লক্ষণগুলি দেখলেই সাবধান হয়ে যান। এই লক্ষণগুলি বলে দেবে সাপের উপস্থিতি আছে কি নেই। সাপ একটি এমন প্রাণী যার উপস্থিতি অনেক সময় বোঝা যায় না, কিন্তু এর পরিণাম হতে পারে ভয়াবহ। শহর, গ্রাম, পাহাড় কিংবা খামার, সাপ সব জায়গায় ঘোরাফেরা করে। খাবার, জল বা আশ্রয় খুঁজতে তারা চলে আসে মানুষের আশেপাশে। তবে সাপ প্রথমে আপনার ঘরে এসে পড়ে না, তারা তাদের উপস্থিতি জানান দেয় কিছু নির্দিষ্ট চিহ্ন বা লক্ষণের মাধ্যমে। আপনি যদি সচেতন থাকেন তাহলে আগেভাগেই বুঝে যেতে পারবেন যে একটি সাপ আশেপাশে ঘোরাফেরা করছে। সাপের খোলস ত্যাগ। সাপ বড় হওয়ার সময় পুরনো খোলস ত্যাগ করে। যদি কোনো স্বচ্ছ পাতলা সাপের চামড়া দেখতে পান তবে তাহলে বুঝে যাবেন সাপ ওখানে এসেছে। পাশাপাশি সাপ থাকলে কাদা মাটি বা ধুলোয় স্লিথারিং দাগ দেখতে পাবেন। কাদা মাটি বা ধুলোয় এস আকৃতি দেখলেই বুঝবেন যে একটি সাপ ওখান দিয়ে গিয়েছে। এগুলো বেশি দেখা যায় বালি ভর্তি এলাকা বা কাদাযুক্ত এলাকায়। আবার যদি হঠাৎ পোষা প্রাণী বা কুকুর বা বিড়াল অস্বাভাবিক আচরণ করতে শুরু করে তাহলে কিন্তু একটু সাবধান হয়ে যান, কারণ কুকুর ঘেউ ঘেউ করছে বা বিড়াল এক জায়গায় ঘন ঘন তাকাচ্ছে মানে তারা বুঝে ফেলেছে যে সেখানে কিছু আছে। অনেক সময় সেটা সাপও হতে পারে। এছাড়া বাড়ির আশেপাশে ইঁদুর, ব্যাঙ, টিকটিকি ছিল, হঠাৎ উধাও, কারণ হতে পারে একটি সাপ সেই অঞ্চলকে নিজের খাবারের উৎস বানিয়ে ফেলেছে। হঠাৎ শুকনো পাতার মধ্যে খসখস শব্দ বা আচমকা হিস হিস শব্দ হলে হয়তো সেখানে কোনো সাপ লুকিয়ে থাকতে পারে। সাপ অনেক সময় অন্য প্রাণীর পুরনো গর্ত ব্যবহার করে। ছোট মসৃণ ধার বিশিষ্ট গর্তের দিকে সাবধানে নজর রাখুন। বাড়ির বাইরে শুকনো পাতা, কাগজ বা খড় এমন অদ্ভুত জায়গা থাকলে সেখানে সাপের লুকোনোর সম্ভাবনা বাড়ে। তাই বাড়ির চারপাশ এ সময় পরিষ্কার রাখার চেষ্টা করুন। এছাড়াও ফুটো পাইপ, পাখির স্নানের জায়গা, জলাধার, এই জায়গাগুলো সাপকে বেশি আকৃষ্ট করে, তাই এই জায়গাগুলিতেও নজরে রাখা জরুরি। এসবের পর যদি সাপের দেখা পান তাহলে অযথা আতঙ্কিত হবেন না। নির্দিষ্ট দূরত্ব বজায় রাখুন। সাপকে বিরক্ত করবেন না বা তাড়া করবেন না। সাপ ধরার জন্য প্রশিক্ষিত সংস্থার সদস্যদের সাহায্য নিন। আর মনে রাখবেন, সাপ সবসময় বিপজ্জনক নয়, তবে তাদের উপস্থিতি অগ্রাহ্য করা উচিত নয়। অবশ্যই এই চিহ্নগুলি মনে রাখুন, এগুলি আপনার জীবন বাঁচাতে পারে। Bureau report, talk to time.